আজকে চলে এসেছি খালামনির কোচিং এর কোচিং পার্টিতে। ইনা গত এক বছর ধরে খালামনির কোচিংয়েই হাতে খড়িতে পড়াশোনা করছে, আর এটা ছিল কোচিং এর কোচিং পার্টি। প্রতি বছরই এই পার্টিটা করা হয়, খালামনির সকল স্টুডেন্টদের নিয়ে খালামনি এই পার্টিটা করে। তো যাই হোক, পার্টিতে আমরা কি কি করলাম, বাচ্চারা কতটা এনজয় করলো, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগে। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আজকে চলে এসেছি খালামনির কোচিং পার্টিতে, আর আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনুরোধ রইল।
দেশটা স্বপ্ন পড়ি, সাথী ভোগের ফুল পরি, ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। লেখার সময় লেখা পড়া, খেলার সময় খেলাধুলা, খেলার সময় হলে খেলা করি, খেলা করি। হেই, আমাদের দেশটা স্বপ্ন পড়ি, সাথী মদের ফুল পড়ি, ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আজকে যত পাপি ও তাপি, সব গুনাহের পেল রে মাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। জুটি কাকা টুয়া যেতে যেতে পায় না, তাই তার লাল ফিতে চিরুনি আর না। জেদ বড় লাল পেরে দিয়ে রং শাড়িতে, মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারীতে, কাটা ভরা ধান দেব জেদ কেন যায় না, তাই তার লাল ফিতে চিরুনি আর না। ছোট থেকে কোনদিন বড় যদি হতে চাও, মন দিয়ে ভালো করে লেখাপড়া করে যাও, দুষ্টুমি করে যে কেউ তারে চায় না, তাই তার লাল ফিতে চিরুনি আর না।
পার্টির জন্য রান্না করা হয়েছে এই যে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, ডিম পোচ, যাই হোক এগুলো কিন্তু খালামণি সব কিছুই তার নিজের হাতে রান্না করেছে আর সে খুব ভালো রান্না করতে পারে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।